জীবন যেখানে যেমন দুঃখজনক হলেও সত্যি, আমরা এমন একটা জায়গায় বাস করি বা এলাকায় বাস করি যে এলাকাতে এখন ভাদ্র মাস, এই ভাদ্র মাসেও পানিবন্দী অবস্থার মধ্যে আমরা আছি। শুকনো কোনো রাস্তা নেই, বাসায় যেতে হলে কাদা পানি দিয়ে বা পার হয়েই আমাদের বাসায় যেতে হয়। এখানে অসহায় দুস্থ যে মানুষগুলো আছে তাদের জন্য জীবনটা অনেক কঠিন হয়ে যায়। কেননা যারা বয়স্ক লোক আছে, তারপরে হচ্ছে ছোট বাচ্চা আছে, প্রতিবন্ধী বাচ্চা আছে, তারপর গর্ভবতী নারীরা আছে, তাদের জন্য অত্যন্ত দুঃখের বা কষ্টের একটা জীবনযাপন হয়ে যায়। তাদের জন্য চলাফেরা খুব কঠিন হয়ে যায়। একটা মানুষ অসুস্থ হলে দ্রুত ডাক্তার কাছে নেওয়ার মতো কোনো উপায় নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এত পরিমাণে পানি, হাঁটুর চেয়ে অনেক উপরে। কিভাবে এখানে মানুষ স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে? যাই হোক, জানি না কবে আমাদের এই দুরবস্থার সমাধান হবে, আল্লাহ পাকই ভালো জানে। জীবনকে যদি জানতে হয় তাহলে এরকম মানে কি বলবো, এরকম দুস্থ অবস্থায় থাকলে বোঝা যায় যে আসলে জীবন অতিবাহিত করা বা জীবন চালানোটা কতটা কঠিন। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া দোয়া রাখবেন যেন আমরা এরকম অবস্থা থেকে খুব দ্রুত মুক্তি পাই। কারণ এখানে অসহায় দুস্থ যে মানুষগুলো আছে তাদের জন্যই সবচেয়ে বেশি কষ্টের বিষয়। যারা বয়স্ক মানুষ আছে, যারা অফিস আদালতে যায়, বাচ্চারা স্বাভাবিকভাবে স্কুলেও যেতে পারে না। অফিস আদালতে যেতে হলে এই কাদা পানি পার হয়েই মানুষকে কাজের জন্য বের হতে হয়। এই পানির জন্য মানুষ অনেক অসুস্থ থাকে।